আপনারা আমাদের শোরুমে এসে প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টি মালিকানা পাবেন। আমাদের 90% গাড়ি সামনে এবং পিছনে গ্লাস অরিজিনাল থাকে এবং গাড়ির কন্ডিশন অনেক ফ্রেশ থাকে। সো আমাদের গাড়িগুলোর সাথে অন্যান্য শোরুমের গাড়ি কম্পেয়ার করতে হলে আপনাকে লাইভ এসে দেখতে হবে গাড়ি। অনেক ভিডিওতেই দেখা যায় যে অনেকে বলে যে পানির দামে গাড়ি। আসলে কি গাড়ি পানির দামে পাওয়া যায়? গাড়ি হচ্ছে একটা শৌখিনতার বিষয়, একটা ভালো কন্ডিশনের গাড়ি দেখে কিনতে হয়। যেগুলো যারা বলে পানির দামে গাড়ি, হতে পারে কম দামে গাড়ি, কিন্তু সেই গাড়িগুলা কতটা অরিজিনাল, সেগুলো সামনে পিছনে গ্লাস অরিজিনাল কিনা, কোনো মাইর আছে কিনা, বাট গাড়ির মালিকানার কি অবস্থা আছে, সব কিছু বিচার করে কিন্তু একটা গাড়ি কিনতে হয়। গাড়ি একটা টেস্ট ড্রাইভ দিবেন, নিতে হবে না, টেস্ট ড্রাইভ দিবেন, একটু আইডিয়া নেবেন, তারপর কম্পেয়ার করে আমাদের থেকে গাড়ি নেবেন ইনশাল্লাহ। আশা করি গাড়িতে আপনারা ঠকবেন না।
এক্স্যাক্টলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Mon and welcome to my official YouTube channel and Facebook page. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার পিছনে কিন্তু অনেকগুলা ইউজড কার আছে। এক্স্যাক্টলি আমি আজকে আছি হচ্ছে কার হাটে, একটা ইউজড গাড়ির শোরুমে। অ্যান্ড আজকে এই শোরুমে চলে আসছি আপনাদের কারণে, আপনাদের রিকোয়েস্টে সবাই হচ্ছে দেখতে চাচ্ছিলেন সেকেন্ড হ্যান্ড গাড়ি। অ্যান্ড কি রেটে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো সেল হচ্ছে, কি কন্ডিশন, আপনারা কি রেটে কিনতে পারবেন, কোত্থেকে কিনতে পারবেন, সব অ্যাড্রেস দিব আজকের ভিডিওতে। অ্যান্ড দেখি কি কি গাড়ি আছে এই শোরুমে। আসসালামু আলাইকুম সুমন ভাইয়া, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, কি অবস্থা আপনার? অনেকদিন পরে আসলা তুমি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। <laughs> ভাইয়া আজকে তো আপনার শোরুমে চলে আসলাম। ভাইয়া আজকে কোন গাড়িটা দিয়ে শুরু করবেন মূলত কথা?
আজকে আমরা একটা লাভলি ইউনিট আছে এলিয়ন 2014 মডেল, 16তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, এই গাড়িটাতে শুরু করতে চাই।
এলিয়ন 2014 মডেল। এই গাড়িটা ভাই কি কন্ডিশনে আছে ভাইয়া একটু যদি বলতেন।
এটা যদি আমি বলি যে অনেক ফ্রেশ কন্ডিশনে আসছে। এখানে সামনের গ্লাসটা অরিজিনাল, এখানে এখন সেন্সরগুলো, গ্লাসের সেন্সরগুলো আছে, পিছনের গ্লাস অরিজিনাল, এবং এটা মূলত একটা তেলের গাড়ি, ব্ল্যাক কালার, ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক কালার আর ভিতরে হচ্ছে পুশ স্টার্ট,
তেলের গাড়ি রেজিস্টার
100% তেলের গাড়ি, কখনো সিএনজি বা এলপিজি এটা করা হয় নাই।
করা হয়নি,
হ্যাঁ, অনেক ফ্রেশ একটা কন্ডিশন। যারা এলিয়ন গাড়ি খুঁজতেছেন ব্ল্যাক কালারের, তাদের জন্য গাড়িটা অনেক বেস্ট অপশন,
একদম ফ্রেশ কিন্তু গাড়িটা, একদম ফ্রেশ,
একেবারে ফ্রেশ কন্ডিশন। আমি যদি ভিতরটা দেখাই, ইন্টেরিয়রটা wooden steering, wooden panel, gear নবটা উডেনের, আর এইখানে পুশ স্টার্টের গাড়ি।
একদম ফ্রেশ কিন্তু, একদম নিউ কন্ডিশনে ফ্রেশ।
তারপর আমরা যদি পিছনে যাই,
সো আমরা কি ভাই এখন ব্যাকডালাটা দেখবো তাই তো?
হ্যাঁ
ব্যাকডালাটা একদম কিন্তু ফুল ফ্রেশ গাড়ি, কিন্তু একদম তেলের গাড়ি, কোনো সিএনজি টিএনজি নাই।
একদম ফ্রেশ তেলের গাড়ি, কোনো সিএনজি বা এলপিজি কখনোই করা হয় নাই। আর কোনাগুলো যদি দেখেন, জাপান থেকে যেভাবে আসে সেভাবেই আছে।
আচ্ছা আচ্ছা, একদম ফুল ফ্রেশ না,
আর এই হচ্ছে ব্যাকডালাটা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু। ভাই আমরা গাড়ির একটু ভিতরে চলে যাই, ভিতরের সাইডটা একটু দেখি, ভিতরের সাইডে কি কন্ডিশনে আছে।
পিছনের সাইডটা যদি দেখি,
ওয়াও, একদম কিন্তু full fresh,
full black colour, ভিতর হচ্ছে ব্ল্যাক, সিট কভার লাগানো আছে, চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই।
ফুল ব্ল্যাক,
আর হচ্ছে যদি আমরা ইঞ্জিনটাও দেখি এদিকে,
ইঞ্জিন কিন্তু একদম ফুল ফ্রেশ দেখা যাচ্ছে। ইঞ্জিনের কি কন্ডিশন ভাই, একটু ইঞ্জিন সম্পর্কে যদি ধারণা দিতেন।
ইঞ্জিনে কোনো কাজ করতে হবে না, একদম সাউন্ডলেস একটা ইঞ্জিন, ইঞ্জিন সিভিটি গিয়ার, কোনো প্রবলেম নাই। আর এটা মাইলেজও খুব ভালো পাওয়া যায়, হাইওয়েতে অ্যাভারেজে 15 থেকে 16 পাওয়া যাবে, আর সিটিতে হচ্ছে 10 থেকে 12।
একদম ফুল ফ্রেশ। জি, 10 থেকে 12
যেহেতু বাইব্রন তেলের গাড়ি, ভালো মাইলেজ পাওয়া যায়।
ভালো মাইলেজ পাওয়া যাবে। ভাইয়া এই গাড়িটার মানে কেমন চাচ্ছেন, আস্কিং প্রাইস কেমন চাচ্ছেন?
যদি আচ্ছা, আমাদের এটা আস্কিং প্রাইস হচ্ছে 24,80,000।
24,80,000।
এটা ফিক্স না, আলোচনা সাপেক্ষে কিছুটা কমিয়ে রাখা যাবে।
আর কেউ যদি ভাই আমার চ্যানেল দেখে আসে তাহলে সেক্ষেত্রে কি?
অবভিয়াসলি আরও 20,000 টাকা লেস করে দেবো, চ্যানেল নামটা বলে 20,000 টাকা লেস।
20,000 ডেফিনেটলি ভাই সাবস্ক্রাইব থাকতে হবে, সাবস্ক্রাইব ডেফিনেটলি থাকতে হবে ইউটিউব চ্যানেল।
এটা ছোটো ভাইয়ের প্রতি ভালোবাসা অফকোর্স। আমরা এখন দেখবো হচ্ছে এক্স করোলা, Bangladesh এর মোস্ট ফেমাস একটি গাড়ি।
এক্স করোলা
এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, ঢাকা মেট্রো গ 27 সিরিয়ালের একটি গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
2009, 27 সিরিয়ালের গাড়ি,
আমাদের সব গাড়ি মূলত first party smart card.
First party card.
যদি কোনো গাড়িতে স্লিপ থাকে সেটা ডাটা ঢুকানো আছে, ডাটা এন্ট্রি করা আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা যদি এই গাড়িটা দেখি, কোনো স্পট নাই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। আমি পিছনের গ্লাসটা দেখাই আগে। যদি কোনো কারেন্ট চলে গেছে, এই যে এখানে রিবনটা যদি দেখতে পারেন, অরিজিনাল গ্লাস, এবং সামনের গ্লাসের মধ্যে এইখানে সেন্সর আছে, এই যে সামনের গ্লাসে এখানে সেন্সর আছে, যেটা দা প্রুভ করে গ্লাসটা 100% অরিজিনাল।
একদম অরিজিনাল গ্লাস কিন্তু, অরিজিনাল।
আর ভিতরটা হচ্ছে বিস্কিট কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আর ওয়াও, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বিস্কিট কালারের গাড়ি। আর ভাই পেইন্ট তো কোনো হাত লাগানো হয় না পেইন্টে না,
পেন্টের কোনো আমরা কিছু করি নাই, অরিজিনাল কালার না, যার থেকে নিচে মালিক উনিই রং করছে।
একদম অরিজিনাল পেইন্ট। আচ্ছা,
হালকা কিছু স্ক্রেচ আছে যেটা মাইনর, এটা রং করার কোনো প্রয়োজন নাই। মানে এখানে একটা ছোট স্ক্রেচ আছে, আর এই ব্যাকডালের এখানে একটু স্ক্রেচ আছে, এগুলো ছাড়া আর কোনো গাড়িতে কোনো প্রবলেম নাই, ফ্রেশ কন্ডিশন।
মানে একদম বলতে পারি ফুল ফ্রেশ, মোটামুটি ফুল ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
আর এটা হচ্ছে আমাদের 60 লিটারের সিএনজি করা আছে, আমি এটা দেখাই দিতেছি ব্যাকডালায়
60 লিটার সিএনজি করা। আমরা একটু সিএনজিটা দেখি, এই যে 60 লিটারের সিএনজি।
60 লিটারের সিএনজি করা আছে।
কষ্ট করে আর আপনাদের সিএনজি করতে হবে না, সিএনজি অলরেডি করাই আছে,
হ্যাঁ, আর কোনাগুলো যদি দেখেন 100% অরিজিনাল, জাপানের বাসগুলো ওইভাবে আছে, কোনো মায়ের খোলা কাটা কিচ্ছু নাই।
একদম অরিজিনাল। এই যে একদম যেভাবে ছিল।
এটা দেখলেই এক দেখায় পছন্দ করবে এক্স করোলা, এরকম ফ্রেশ গাড়ি আমরা খুব কম পাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এইটা কিরকম রেটে সেল করতে চাচ্ছেন বা এটা আস্কিং প্রাইস?
আচ্ছা, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 12,20,000 টাকা, 12,20,000।
12,20,000 টাকা।
তারপরও কাস্টমার আসলে অবশ্যই কিছুটা কমিয়ে রাখা যাবে
অবশ্যই ডিসকাউন্ট করে দেওয়া হবে। ডেফিনেটলি সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার চ্যানেলটা, তাহলে ডিসকাউন্ট পাবেন।
অফকোর্স। আর আমরা যদি এখন ইঞ্জিনটা দেখাই, একটা ফ্রেশ ইঞ্জিন,
ইঞ্জিনটা একটু দেখি আমরা, ইঞ্জিন কিন্তু মোটামুটি খুবই ফ্রেশ, একদম মানে ফ্রেশ কন্ডিশনে বলতে পারি ইউজ গাড়িতে। ভাইয়া এটা তো তেলও চলে প্লাস গ্যাসও চলতেছে, তাই তো?
এটা তেলও চলবে, সিএনজিতেও চলবে, কোনো সমস্যা নেই।
গ্যাসও চলবে, সিএনজি চলবে। এটা কিরকম মাইলেজ দিচ্ছে ভাইয়া?
এসকোলা গাড়িগুলো মাইলেজ এলিয়ন প্রিমিও থেকে একটু বেশি পাওয়া যায়। এটার অ্যাভারেজ মাইলেজ তেলে চললে হাইওয়েতে 17 থেকে 18 কিলো পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাইলেজটা আবার ডিপেন্ড করে অনেক কিছুর উপর, আপনি কয়জন প্যাসেঞ্জার নিয়ে গাড়ি চালাচ্ছেন, গাড়িতে বেশি যদি লোড থাকে, চাকার প্রেশার যদি কোম্পানির যেটা পিএস দেওয়া আছে সেটা যদি না থাকে তাহলে কিন্তু আপনার মাইলেজ কমে যাবে। সব কিছু মিলে হচ্ছে গাড়ির মাইলেজটা বেশি পাওয়া যায়। ইঞ্জিন অয়েল, তারপর গিয়ার অয়েল, এগুলো টাইম টু টাইম চেঞ্জ করা, এগুলোর উপরে ভালো মাইলেজ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
বাট ওভারঅল হচ্ছে আন্ডার সিটিতে 10 থেকে 12 বাই অকটেনে পাওয়া যাবে।
পাওয়া যাবে। ভাইয়া এই গাড়িটা আস্কিং প্রাইস কিরকম জানি বললেন, কততে সেল করতে যাচ্ছে?
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 12,20,000 টাকা।
12,20,000 টাকা। এটা কত হলে ভাই ছেড়ে দিবেন একদম?
এটা কাস্টমার আসলে একবার ফিক্স বলে দিই এই গাড়িটা, একবার ফিক্স হচ্ছে এটা 11,80,000, এর নিচে হবেই না, এটা একবার ফিক্সড, একবারে ফিক্সড।
আচ্ছা এটা একদম ফিক্সড বলুন, 11,80,000 হলে এটা ছেড়ে দিবেন, এর নিচে হবে না, একদম ফিক্সড, ফিক্সড। ঠিক আছে ভাই, আমরা নেক্সট কোন গাড়িটা যাবো ভাই এখন?
আমরা নেক্সট যে গাড়িটা যাবো এটা হচ্ছে 2010-এর নোহা এসআই।
আচ্ছা
অনেকেই কিন্তু এক্স নোয়া মনে করে, এক্স নোয়ার এবং এসআইয়ের মধ্যে পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এসআই হচ্ছে নোয়ার মধ্যে হাই গ্রেডের একটি গাড়ি, এটা পুশ স্টার্ট, দুইটা দরজার মধ্যে পাওয়ার। এটা আমি দেখাই দিতেছি পাওয়ারটা কিভাবে কাজ করে। এই হচ্ছে যেমন দরজাটা আমি এখানে যদি জাস্ট টাচ করি এরকমভাবে দরজাটা খুলে যাবে, অটো খুলে যাবে।
এটা অটো খুলে যাবে।
তারপর ভিতরে হচ্ছে ক্যাপ্টেন সিট,
সিট, ওয়াও, দুইটা
পিছনে হচ্ছে তিনটা, মিডলে হচ্ছে দুইটা। আর এদিকে যদি আমরা দেখি তাহলে এই যে push start, ক্রুজ কন্ট্রোল আছে, এখানে টিপট্রনিক গিয়ার, এই যে এখানে আরেকটা গিয়ারের নক আছে,
push start, এই যে পুশ স্টার্ট। আচ্ছা আচ্ছা, গাড়ির ভিতরেও কিন্তু একদম full fresh condition,
full fresh. এবং আশ্চর্য ব্যাপার হচ্ছে বিলিভ it or not, এই গাড়িটা মাইলেজ হচ্ছে অনলি 20,000 কিলোমিটার প্লাস, মাত্র 20,000 কিলো চলা গাড়ি।
মাত্র 20,000 কিলোমিটার।
এটার কারণ হচ্ছে যিনি গাড়ির ওনার উনি থাকে হচ্ছে কানাডাতে, হ্যাঁ, যদিও গাড়ি ওনার বোনের নামে, বাট উনি যখন দেশে আসে এই গাড়িটা ইউজ করে, আদারওয়াইজ গাড়িটা তার বাসায় থাকে, যার কারণে গাড়িটার মাইলেজ অনেক কম। এবং যারা গাড়ি বুঝে, গাড়ি স্টার্ট দিলে বুঝতে পারবে যে এটা অরিজিনাল মাইলেজ এবং কতটা কম চলছে গাড়িটা। আমরা দরজাটা লাগাই দিই, আমরা ওই পাশে চলে যাই।
হ্যাঁ অবশ্যই চলবে।
দুইটা দরজাই পাওয়ার, সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল। এটা যদি আমরা টাচ করি,
গাড়ি একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা,
এদিক দিয়ে যদি ভিতরটা দেখি আমরা, 10 ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, অরিজিনাল নাকামিচি কোম্পানির।
একদম অরিজিনাল।
এই দরজাটা তিনভাবে খোলা যায়, একটা হচ্ছে এখান থেকে করা যাবে, ওপেন করা যাবে, ক্লোজ করা যাবে, রিমোটও করা যাবে, প্লাস ড্রাইভিং সিটের মধ্যে দুইটা বাটন আছে, সেখান থেকে বন্ধ করা যাবে। আর আমাদের এই গাড়িটা হচ্ছে এলপিজি করা, এলপিজি করা, এলপিজি তো Bangladesh এ অ্যাভেলেবেল, যে কোনো জায়গাতে এলপিজি পাওয়া যায়।
এলপিজি করা। অ্যাভেলেবেল,
এলপিজিটা আবার উডেন দিয়ে ঢেকে দেওয়া আছে, যাতে লাগেজ টাগেজ ক্যারি করার জন্য এলপিজি বোতলে যেন কোনো প্রেশার না পড়ে, এটা ইজিভাবে ইউজ করা যাবে।
সহজ হয়। এটা কত লিটার এলপিজি আছে ভাইয়া?
এটা 60 লিটার এলপিজি আছে, যেহেতু এলপিজি অ্যাভেলেবেল তাই এটা বেশি বড় বোতল লাগানো হয় নাই, 60 লিটার।
60 লিটার। ওয়াও, 60 লিটার। ভাই এটা আস্কিং প্রাইস কেমন চাচ্ছেন?
আমাদের এটা আস্কিং প্রাইস হচ্ছে 22,50,000।
22,50,000।
হ্যাঁ, এটাও ফিক্স না, কাস্টমার আসলে আলোচনা সাপেক্ষে অবশ্যই কমিয়ে রাখা যাবে।
অবশ্যই করা হবে, সাবস্ক্রাইব করা থাকতে হবে
আর চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং আপনার চ্যানেলের নামটা অবশ্যই বলতে হবে আমাদের, তাহলে আমরা ইজিভাবে বুঝতে পারবো, আমরা আরও কিছুটা লেস করে দেবো।
বলতে হবে, তাহলে ডিসকাউন্ট ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া।
আশা করি গাড়ি নিয়ে কোনো ডাউট নেই। আমরা যে কটা গাড়ি দেখাবো 100% অথেন্টিক মাইলেজ এবং অরিজিনাল, এখানে কোনো টেম্পার করা হয় না এবং প্রতিটা গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল। যেটা চেঞ্জ হবে সেটা বলে দেবো যে গ্লাস চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, এই সুবিধাটা কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, যেই সুবিধাটা ভাইয়া দিচ্ছে। মানে চেঞ্জ করা থাকলে ভাইয়া ডেফিনেটলি বলে দিবে। ভাইয়ার গাড়ি এইখানে কিন্তু দেখেন গ্যারেজে কিন্তু অনেক গাড়ি আছে, একটার দুইটা গাড়ি না কিন্তু। সো আর ভাইয়া কিন্তু অনেক পুরান ব্যবসায়ী, এটা কিন্তু ভাইয়াকে কিন্তু অনেকেই চিনেন।
আর for your kind information, Narayanganj car হচ্ছে Narayanganj এর ফার্স্ট শোরুম।
First showroom.
Narayanganj এর মধ্যে প্রথম শোরুমে আমরা স্টার্ট করি 2013 সালে এবং স্টিল আমরা সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছি। আচ্ছা, আমাদের এটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার 2008-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। আমাদের এই এটা সামনের গ্লাসটা চেঞ্জ, এটা সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, হ্যাঁ, বাট কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, চেঞ্জ হয়েছে।
এই গাড়িটার সামনে গ্লাস চেঞ্জ হয়েছে, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আমরা এই গাড়িটা এখন একটু দেখবো,
আমাদের এটা একটা তেলের গাড়ি এবং এটা পিছনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, সামনে পিছনে দুইটাই চেঞ্জ হয়েছে, বাট কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এটা আমি বলে দিলাম, হিডেন করার কিছু নাই।
তেলের গাড়ি, পিছন গ্লাসটা চেঞ্জ, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আরেকটা হচ্ছে যে আমার সানরুফ আছে,
সানরুফ আছে, আমরা যদি একটু দেখি, এই যে সানরুফ আছে।
এটাতে সানরুফ আছে।
গাড়ির কন্ডিশন কিন্তু ভিতরে একদম ফ্রেশ,
আর এটাও কিন্তু এটা কি স্টার্ট না, এটা পুশ স্টার্টের একটা গাড়ি, চাবিটা পকেটে থাকবে, জাস্ট এটা পুশ করে স্টার্ট করতে হবে।
পুশ করলে অন হয়ে যাবে,
এটাও 10 ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
একদম অরিজিনাল এটা ভাইয়া।
না এটা আফটার মার্কেট করা।
আচ্ছা, এটা আফটার মার্কেট, এটা ফ্রেশ কন্ডিশনে আছে মোটামুটি,
আর 17 ইঞ্চি রিমস লাগানো এখানে।
সব রিমস লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। ভাইয়া এই গাড়ির বিষয়ে যদি একটু বলতেন যে এটা কত চাইলে আপনারা মানে দিবেন, আস্কিং প্রাইস?
আচ্ছা, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 12,80,000।
12,80,000।
হ্যাঁ, যাদের ল্যান্সার পছন্দ, ল্যান্সার ইএক্স, এটা ইএক্স প্যাকে সানরুফ আছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, ঠিক আছে।
এখানেও কথা বলার সুযোগ আছে।
সো এই গাড়িটা আমাদের আস্কিং হচ্ছে 12,80,000, বাট কাস্টমার আসলে আমরা কমিয়ে দিব, যতটা পারি কমিয়ে দিব।
এটা নাম্বার প্লেট তো হচ্ছে এই যে।
আচ্ছা, একটা নাম্বার প্লেটের আমাদের মিসিং আছে, হ্যাঁ মিসিং বলতে এটা হারাই গেছিলো, এটা ওদের জিডি করা আছে, এটা যিনি মালিকানা করবে তখন আমরা অ্যাপ্লিকেশনের সাথে ওই জিডির কপিটা দিয়ে দিব, এটা নাম্বার প্লেটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, হারাই গেছিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
সামনেটা ডিজিটাল,
বুঝতে পারছি। সামনেটা হচ্ছে ডিজিটাল,
হ্যাঁ সামনেটা একটু দেখাই দেন।
এই যে ইনফরমেশনগুলো, এটা কিন্তু আপনি সব শোরুমের মালিক থেকে পাবেন না, ভাইয়া যেভাবে আর কি দিচ্ছে লাগানো আছে।
সামনে একটা ডিজিটাল, পিছেরটা হচ্ছে লাগানো, এটা জিডি করা আছে, সমস্যা নেই কোনো।
ঠিক আছে,
যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে এক্সিও, Bangladesh এর আরেকটা মোস্ট পপুলার গাড়ি এক্সিও। এটা হচ্ছে 2011 মডেল, 2011-র মডেল, 2015-তে হচ্ছে এটা রেজিস্ট্রেশন।
2011, 2015-তে রেজিস্ট্রেশন, আর এটা একদম অরিজিনাল গ্লাস,
এটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফ্রেশ একটি গাড়ি, চাবি স্টার্ট এটা, হ্যাঁ।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এটা চাবি স্টার্ট,
আর ভিতরটা হচ্ছে বিস্কিট কালার,
একদম বিস্কিট, ফ্রেশই তো মোটামুটি, ভালোই ফ্রেশ।
হ্যাঁ
যদি একটু দেখি
এদিক দিয়ে দেখাই দেন, ভিতরটা হচ্ছে বিস্কিট,
বিস্কিট কালার ভিতর দিয়ে
এদিক দিয়ে দেখাই দেন।
এটা দেখাই, ওয়াও সুন্দর কিন্তু মোটামুটি। আমাদের এখানে কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে আজকে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, যাক সমস্যা নাই।
আর হচ্ছে আমাদের চাকাগুলো ফ্রেশ কন্ডিশন আছে, এটা 15 সাইজের চাকা, পেপারসও 15 আছে, কোনো সমস্যা নেই।
15 সাইজের টাকা, মোটামুটি ভালোই ফ্রেশ যা দেখতেছি গাড়ি। ভাইয়া এটা কিরকম আস্কিং প্রাইস চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 15.5 লাখ, 15,50,000।
15.5 লাখ, 15,50,000।
কোনোটা প্রাইসই আমাদের ফিক্স না, সবগুলো হচ্ছে আস্কিং প্রাইস, বা কাস্টমার আসলে আলোচনা সাপেক্ষে কমিয়ে রাখা যাবে।
আচ্ছা ভাই, আমরা নেক্সট কোন গাড়িটায় যাব?
আচ্ছা, নেক্সট আমাদের যে গাড়িটা হচ্ছে, হ্যাঁ আমাদের এই গাড়িটা হচ্ছে এক্স নোহা, এটার মডেল হচ্ছে 2004 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2009।
এক্স নোয়া 4 2009, একদম অরিজিনাল গ্লাস,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, অরিজিনাল গ্লাস। এটা পাল কালারের একটি গাড়ি, ভিতরটা হচ্ছে বিস্কিট কালার, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এটা 90 লিটারের সিএনজি করা।
90 লিটার সিএনজি,
আমরা যদি ভিতরটা দেখি, বিস্কিট কালার,
বিস্কিট কালার, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু, একদম অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ আছে গাড়িটা।
ওয়াও,
সিট কভারগুলো নতুন লাগানো, সিট কভার আর কারো কিছু করতে হবে না।
একদম নতুন, কারো কিছু করার দরকার নেই, আমি নিয়ে জাস্ট চালাবে, গাড়িতে কোনো কাজও নাই।
হ্যাঁ, তো এই গাড়িটা আমাদের কোনো আস্কিং প্রাইসে যাব না, এটা আমি একটু ফিক্স বলে দিব।
আচ্ছা আচ্ছা,
ফিক্স হচ্ছে মানে এক্স নোহা গাড়ি 2004-এর গাড়ি এই রেটে পাবে না, পাল কালারের গাড়ি 12,60,000 টাকা, 12,60,000, পেপার ফুল আপডেট করা, একেবারে ফিক্স প্রাইস।
12,60,000 টাকা একদম ফিক্সড। Fixed price,
তারপর আমরা চলে যাই আরেকটা গাড়ি, যেটা আমাদের ইম্পোর্ট করা একটা গাড়ি, রিকন্ডিশন।
রিকন্ডিশন।
গাড়িটা বাইরে আছে। এই গাড়িটা হচ্ছে আমাদের 2019 সালে ইম্পোর্ট করা গাড়ি। তারপরে 20-এর কাছাকাছি সময়, মানে 19-এর লাস্ট ইম্পোর্ট করা, 20-এর দিকে এটা চলে আসে করোনা, করোনার কারণে গাড়িটা আমাদের সেল হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একুয়া জিএস গ্রেড, সবচেয়ে হাই গ্রেড একটি গাড়ি। এটা কিন্তু আনরেজিস্টার্ড গাড়ি। এটা যে নাম্বারটা হচ্ছে শোরুমের নাম্বার, এটা কিন্তু বিআরটির নাম্বার না, এটা একটা শোরুম নাম্বার।
শোরুমের নাম
আমাদের এই গাড়িটা বৃষ্টি হওয়ার কারণে একটু ময়লা হয়ে আছে। GS grade, hybrid GS, 17 ইঞ্চি লো প্রোফাইল টায়ার, রিমসগুলো হচ্ছে জিএস এর।
GS grade, জিএস।
আমরা যদি ভিতরটা দেখি, পুশ স্টার্টের একটি গাড়ি, আমাদের পুশ বাটনটার মধ্যে জিএস লেখা আছে, প্লাস আমাদের যে গিয়ার নকটা ওইখানেও জিএস লেখা আছে।
জিএস লেখা আছে। গাড়ি মোটামুটি বলা যায় ফ্রেশ কন্ডিশন,
গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন, কিন্তু এটা রেজিস্ট্রেশন করা না, যারা নেবে তাদেরকে রেজিস্ট্রেশন করে নিতে হবে।
করে নিতে হবে।
সো রেজিস্ট্রেশন যে কস্টটা এটা কাস্টমারকে পে করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 16 লাখ টাকা।
16 লাখ টাকা।
এটাও ফিক্স না, এটা আলোচনা সাপেক্ষে কমিয়ে রাখা যাবে। বাট যারা হচ্ছে একুয়া হাইব্রিড জিএস গাড়ি খুঁজতেছেন, এটাও কিন্তু Bangladesh এ খুব কম ইউনিট গাড়ি আসছে জিএস।
হ্যাঁ জিএস।
তো এটা হচ্ছে ওয়ান অফ দেমের মধ্যে একটা।
আমরা একটু পিছন সাইডটা একটু দেখি ভাই, ব্যাকডালাটা একটু দেখি।
পিছে যদি দেখেন আপনারা, দেখেন এখানেও হাইব্রিড এবং জিএস প্রতিটা জায়গাতে লিখে আছে, এবং হাইব্রিডের লোগো, হাইব্রিড মানে হচ্ছে না ব্লু কালার লোগো থাকবে।
হ্যাঁ, হাইব্রিড জিএস। বাহ, ব্যাকডালাটা একদম ফ্রেশ, কোনো দাগ বা ওরকম কোনো স্পেস নাই।
একেবারে ফ্রেশ কন্ডিশন, 2014-এর মডেল, এটা 14 জিএস।
14 মডেল জিএস। সো এটা আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া
যা আমাদের আস্কিং প্রাইসটা বললাম হচ্ছে 16 লাখ।
16 লাখ টাকা। সো আসলে ডেফিনেটলি কাস্টমাররা কিছু কম বেশি হবে।
অবশ্যই অবশ্যই কমিয়ে রাখা যাবে।
হ্যাঁ,
আর রেজিস্ট্রেশন কস্টটা কাস্টমারকে পে করতে হবে।
রেজিস্ট্রেশনটা হচ্ছে কাস্টমারকে পে করতে হবে।
রাইট।
সো আজকে আমরা আসি হচ্ছে কার হাটে, যেটা একটা বিশ্বস্ত সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম। আর ভাইয়া তো হচ্ছে আগেই বলছে যে এইটাই হচ্ছে প্রথম ছিল NARAYANGANJ-এর ভিতরে।
NARAYANGANJ-এর ফার্স্ট শোরুম আমরা স্টার্ট করি 2013-তে, এবং স্টিল আমরা সুনামের সহিত ব্যবসা করতেছি।
আচ্ছা
আমাদের শোরুম হচ্ছে NARAYANGANJ CAR HAT, এটা হচ্ছে সাইনবোর্ড থেকে ভুইগড় মাহমুদপুর। হ্যাঁ, সাইনবোর্ডে এসে আমাকে কল দিলে হবে, রিসিভ করে নিয়ে আসবো, বা অ্যাড্রেসের লোকেশনটা আমি আরও বেটারভাবে দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো
আর গাড়ি সংক্রান্ত যদি কোনো তথ্যের প্রয়োজন থাকে তাহলে আমার নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, আমাকে সরাসরি ফোন দিলে আমি যে কোনো গাড়ি সম্বন্ধে আর বিস্তারিত ডিটেলস আপনাদেরকে আপডেট দিয়ে দিতে পারবো।
আর তাছাড়া ভাইয়ের কাছে কি কি গাড়ি আছে সেগুলো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিতে পারবো।
রাইট। আরেকটা বিষয় হচ্ছে এগুলো ছাড়া আমাদের আরও স্টক অনেক গাড়ি আছে যেগুলো সময়ের স্বল্পতার কারণে দেখাইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আমরা হয়তো নেক্সট কোনো ভিডিওতে আমরা আবার দেখাই দেবো যদি আমাদের স্টকে অ্যাভেলেবেল ওগুলো থাকে।
ইনশাল্লাহ
বাট ইন ফিউচারে যে গাড়িগুলো আসবে সেগুলো আপডেট আমরা দিয়ে দিব।
ইনশাল্লাহ। তো আমরা গাড়ির ভিতরে ঢুকছি কারণ বাইরে অনেক নয়েজ, আর ভাইয়া কিছু কথা বলবে সেই জন্য। ভাইয়া বলেন।
আচ্ছা, এখানে আমি কাস্টমারের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে অনেক ভিডিওতেই দেখা যায় যে অনেকে বলে যে পানির দামে গাড়ি। আসলে কি গাড়ি পানির দামে পাওয়া যায়? গাড়ি হচ্ছে একটা শৌখিনতার বিষয়, একটা ভালো কন্ডিশনের গাড়ি দেখে কিনতে হয়। যেগুলো যারা বলে পানির দামে গাড়ি, হতে পারে কম দামে গাড়ি, কিন্তু সেই গাড়িগুলা কতটা অরিজিনাল, সেগুলো সামনে পিছনে গ্লাস অরিজিনাল কিনা, কোনো মাইর আছে কিনা, বাট গাড়ির মালিকানার কী অবস্থা আছে, সব কিছু বিচার করে কিন্তু একটা গাড়ি কিনতে হয়।
রাইট,
আপনারা আমাদের শোরুমে এসে প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টি মালিকানা পাবেন অবশ্যই। আমাদের 90% গাড়ি সামনে এবং পিছনে গ্লাস অরিজিনাল থাকে এবং গাড়ির কন্ডিশন অনেক ফ্রেশ থাকে। সো আমাদের গাড়িগুলোর সাথে অন্যান্য শোরুমের গাড়ি কম্পেয়ার করতে হলে আপনাকে লাইভ এসে দেখতে হবে গাড়ি, দেন আপনি কম্পেয়ার করতে পারবেন যে which one is best. আচ্ছা, আর এই গাড়ির আমি আরেকটা ইনফরমেশন দিতে চাই, এটা একুয়া জিএস এর। আমাদের এটার ভিতরে যে মাইলেজটা, এটা হচ্ছে যদি আমরা এদিকে দেখাই, 42,267 কিলোমিটার চলছে। এটা আমাদের অকশন গ্রেড, অকশন পেপার আছে। আমাদের অকশনের গাড়িটা হচ্ছে আর গ্রেডের গাড়ি, জাপান থেকে ইম্পোর্ট করা আর গ্রেডের গাড়ি। অথেন্টিক মাইলেজ ছিল 38,900 কিলোমিটার। এই 2019 থেকে 23 সাল এবং 24 সাল রানিং আমরা এই গাড়িটা ড্রাইভ করছি টোটাল 3000 কিলোমিটার প্রায়। সো ওই 3000 কিলো এবং 29,000 কিলো সহ এখন অরিজিনাল মাইলেজ হচ্ছে 42,267 কিলোমিটার। কোনো সাইন নাই, কোনো আইকন নাই, কোনো কিছু নাই, গাড়ি একেবারে ফ্রেশ। সো এ হচ্ছে মানে আমার লাস্ট কথা আর কি।
অবস্থা। আচ্ছা আচ্ছা, ভাইয়ের অ্যাড্রেসটা যদি একটু বল দিতেন, অনেকেই অ্যাড্রেস চেনে না।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সহজ ভাষায় যদি ঢাকা থেকে আসেন তাহলে প্রথমে আসতে হবে সাইনবোর্ড। সাইনবোর্ড থেকে NARAYANGANJ-এর লিঙ্ক রোডে 1 কিলোমিটার মতো আসতে হবে। এটা হচ্ছে মাহমুদপুর ভুইগড়।
বুঝবার।
বাস স্ট্যান্ড যেতে হবে না, বাস স্ট্যান্ড একটু আবার দূরে চলে যাবে। বা কেউ যদি ব্যক্তিগত গাড়ি নিয়ে আসেন তাহলে হচ্ছে মাহমুদপুর ভুইগড় বাস স্ট্যান্ডে ফ্লাইওভারের নিচ দিয়ে ইউটার্ন করে আমাদের শোরুমে সহজেই চলে আসা যাবে।
আর ভাইয়ের কাছে তো সব ধরনের গাড়ি মোটামুটি পাওয়া যায়।
আমাদের কাছে সব ধরনের গাড়ি পাওয়া যায়। বর্তমানে আপনারা জানেন এলিয়ন এবং প্রিমো গাড়ি একটু রেয়ার Bangladesh এ এবং একটু মোস্ট ডিমান্ডেবল কার। আমাদের কাছে আপনারা অলওয়েজ এলিয়ন প্রিমো গাড়ি পাবেন। এই মুহূর্তে আমাদের স্টকে দুইটা এলিয়ন এবং একটা প্রিমো আছে। যদি আমরা একটা এলিয়ন দেখাইছি ভিডিওর মধ্যে, আমাদের আরেকটা এলিয়ন একটু মেনটেন্যান্সের কাজ চলতেছে, এটা দু একদিনের মধ্যে আমাদের শোরুমে চলে আসবে। বাট ওল্ড শেপের একটা প্রিমো আমাদের স্টকে আছে, যেটা আমরা ভিডিওতে দেখাই নাই, নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আর আমাদের শোরুমের গাড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শোরুমে এসে ভিজিট করবেন। গাড়ি একটা টেস্ট ড্রাইভ দিবেন, নিতে হবে না, টেস্ট ড্রাইভ দিবেন, একটু আইডিয়া নেবেন, তারপর কম্পেয়ার করে আমাদের থেকে গাড়ি নেবেন ইনশাআল্লাহ। আশা করি গাড়িতে আপনারা ঠকবেন না।
এক্স্যাক্টলি। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ডেফিনেটলি যদি একটা বিশ্বস্ত শোরুমে আসতে চান, বিশ্বস্ত সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান, ডেফিনেটলি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।